এই স্টক ব্যবসা করতে হলে আপনাকে কী কী লাগবে, কোথায় বিক্রি করবেন, কী কী কাগজপত্র লাগবে, কত টাকা পুঁজি লাগবে, কেমন লাভ, এ টু জেড আমার সাথে থাকেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আমি কামাল আহমেদ, any career ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আমি এর আগের ভিডিও আসলে পাটের ব্যবসা আইডিয়া নিয়ে কথা বলছিলাম, এর আগের যে ভিডিওটা, তো ওইখানে আমার আরেকজন বলছেন, ভাই আমরা আসলে পাটটা কীভাবে স্টক করতে পারি, ব্যবসা করতে পাট স্টকের ব্যবসার আইডিয়া দেন। দেখেন, আমি আসলে অনেক জায়গায় তথ্যগুলা নেওয়ার চেষ্টা করি, আসলে এগুলোকে সহজে বলে না, এবং কেন বলে না আমি জানি না। মনে করে যে হয়তো এই কথাগুলো বললে দেখা যায় সবাই বোধহয় ব্যবসায় করবে, কিন্তু তা তো না ভাই, নিজে কার কোখানে আছে কোথায় আছে সেটা আসলে বলা মুশকিল। আমিও হয়তো ব্যবসা করতে পারি, আপনি সবাই যে আমি যে সবগুলো টিপস দেখি সবকে আমি করি না, আমি জাস্ট ডাটা কালেকশন করে আমি তথ্যগুলো দিয়ে থাকি। কিন্তু আমাদের খুব কষ্ট হয়, অনেকেই বলতে চায় না, মনে করে আমি তো ব্যবসা করতেছি। যাই হোক, আজকে ব্যবসা তো স্টক business idea, মানে পাটের স্টক বিজনেস। এখনই আসলে পাটের স্টক বিজনেস করার টাইম, মূলত টাইম এখনই। তো এই ব্যবসা করতে হলে প্রথমে আপনাকে জানতে হবে ভাই, ডাটা নিতে হবে যে আসলে আমি যে পাট স্টক করব, আমার আজকে আসলে বাংলাদেশে পাটের চাহিদা কেমন, উৎপাদন কেমন, আর এই পাটগুলো যে পাট শিল্প যারা পাটগুলো ক্রয় করে তাদের এই যে চাহিদা কেমন, বিভিন্ন মিলে আপনাকে খবর নিতে হবে যে ভাই এবার পাটের কী অবস্থা, আসলে পাট যে অবস্থা আছে তার চেয়ে চাহিদা বিদেশে বেশি আছে কিনা, বা আমাদের পাটজাত দ্রব্য যেগুলো তৈরি হয় সেগুলোর উৎপাদন বেশি আছে কিনা। তার মানে মেইন হিসাব হলো যদি আমার বাংলাদেশে 1 টন পাট উৎপাদন হয়, যদি বাইরে বা উৎপাদনের চাহিদা থাকে 2 টন, তাহলে কিন্তু দাম বাড়বে। এগুলো বিভিন্ন জায়গায় ডাটা কালেকশন করে আপনাকে স্টক বিজনেস করতে হবে। এখন শুরুতে দেখেন, স্টক বিজনেস করতে হলে আপনাকে একটা গোডাউন লাগবে। এখন গোডাউন লাগলে কিন্তু আপনাকে লাইসেন্স করতে হবে। পাটের ব্যবসা করতে হলে গোডাউন যদি আপনারা রাখতে চান অবশ্যই আপনাকে লাইসেন্স নিতে হবে। এখন এই লাইসেন্সটা কোথা থেকে নেবেন? এখন এই লাইসেন্সটা নিতে হবে আমাদের প্রতিটা জেলাতেই পাট অধিদপ্তর বা বস্ত্র পাট নামে অফিস আছে, সেখানে আপনারা যাবেন। এছাড়াও আপনি যে এলাকায় পাটের স্টক করবেন, আপনি যদি নিজস্ব গোডাউন নাও থাকে সেখানে আপনি ব্যবসা করতে পারেন, সেটাও ওয়ে আছে, আমি বলছি একটু পরে। প্রথমত আসলে যদি আপনি নিজস্ব গোডাউনে ব্যবসা করতে চান অবশ্যই আপনাকে লাইসেন্স দিতে হবে। সে লাইসেন্স হলো আপনার ফায়ার ব্রিগেডের লাইসেন্স লাগবে, পরিবেশ অধিদপ্তর লাগবে, আপনার ট্রেড লাইসেন্স তো লাগবেই, ব্যবসা করতে হলে ট্রেড লাইসেন্স লাগে, এবং এই কটা দিয়ে আপনি পাট এবং মন্ত্রণালয় থেকে, যেটা বস্ত্র মন্ত্রণালয় আপনার ঢাকাতেও আছে, প্রতিটা জেলাতেও আছে, সেখান থেকে আপনার লাইসেন্স নিতে হবে। অথবা ওখানে না গেলেও আপনি দেখেন প্রতিটা যারা পাট ব্যবসা করে এরা বণিক সমিতির আন্ডারে থাকে, পাট ব্যবসায়ীরা বণিক সমিতি থাকে। আপনি এদের সাথে যোগাযোগ করলে কোথা থেকে লাইসেন্স কীভাবে করবেন আপনি একটু জেড আপনাকে জানতে পারবেন। হ্যাঁ, আপনি লাইসেন্স ছাড়া বা নিজস্ব গোডাউন ছাড়াও স্টক ব্যবসা করতে পারবেন। সেটা হলো আমি জানা মতে যে যারা আসলে পাটের ব্যবসা করে বা যাদের গোডাউন আছে, দেখা যায় প্রায় লোকেরই, বা যারা ব্যবসা করে রানিং ব্যবসা করে তাদের লাইসেন্স আছে। এবং আপনি শুধু এমনও আছে লোক আছে আমার জানা মতে যে যারা আসলে এই পাটগুলো ক্রয় বিক্রয় করে, আপনি তাদের গোডাউনে পাট রাখবেন, আপনি শুধু টাকা দিবেন যে ভাই আমি 5 লাখ টাকার বা 10 লাখ টাকার বা 200 মন বা 250 মন বা 300 মন পাট ক্রয় করব। ওরা আপনাকে আজকের রেটে পাট ক্রয় করে নেবে, যে আজকের রেটে হয়তো 4000 টাকা মন, তাহলে আপনি 4000 টাকা মন হিসেবে আপনি আমার গোডাউনে পাট রাখতে পারেন। আপনি 4000 টাকা মন হিসেবে তার গোডাউনে পাট রাখবেন এবং আপনি পাট রাখার পর খেয়াল রাখবেন যে তবে কিন্তু এই মহাজনটা অবশ্যই ভালো হতে হবে, কারণ আপনি যদি মহাজন খারাপ হয়, আপনি তার গোডাউন রাখছেন, মাঝে মধ্যে আপনাকে খেয়াল রাখতে হবে বা কী অবস্থা হচ্ছে বা এখন রেট কেমন যাচ্ছে, মানে লোকটা কিন্তু হনেস্টি হতে হবে এবং আপনার পরিচিত ভিতরে হতে হবে। আমার অপরিচিত হলে আমার মনে হয় না যে আসলে এই ব্যবসা যা ভালো, কারণ অপরিচিত লোক আপনি তাকে 10 লাখ টাকার মাল পাট দিলেন, আপনার সাথে একটা হয়তো যদিও এগ্রিমেন্ট থাকবে, তারপরে একটা নিয়ারেস্ট পরিচিতের মধ্যে হলে বা জানাশোনার মধ্যে হলে এই ব্যবসাটা আপনি শান্তি পাবেন বা তৃপ্তি পাবেন। এখন ওই গোডাউনটা আপনি নিলেন, তার কাছে টাকা দিলেন, 10 লাখ টাকার মাল আপনি রাখলেন। আপনি যখন দেখবেন যে না আমার তো পাটের দাম 4000 টাকা ক্রয় ছিল, তো এখন তো 200 টাকা বা 500 টাকা বা 100 টাকা বেশি দাম, আপনি বললেন ভাই আমার পাটটা বিক্রি করে দেন, উনি আপনার পাট বিক্রি করে দেবে, আপনাকে পরিশ্রম করতে হবে না। এটা একটা পলিসি আছে। আর যদি মনে করেন না আপনি নিজে গোডাউন করে নেবেন, তার নিজে গোডাউন নিলে তার, আর যদি মনে করেন নিজে গোডাউন করে নেবেন, নিজে গোডাউন করে নিলে আপনি লাইসেন্স করতে হবে, আপনার গোডাউন ভালো থাকতে হবে, এগুলো করার পরে আপনি আবার নিজেই পাট ক্রয় করতে হবে। অথবা যারা ফরে আছে বা যারা মহাজন আছে তাদের কাছ থেকে পাট ক্রয় করে আপনি বাজারজাত করতে পারেন। এবং আপনাকে সেল করবেন কোথায় দেখেন, এই সেলগুলো হলো বিভিন্ন পাটের যে মিল আছে আপনাকে জানতে হবে, গুগলে সার্চ দিলেও পাবেন, বা এছাড়াও অনেকে যারা পাট ব্যবসা করে তাদেরকে বললে আপনি বলবে যে গোডাউন যেগুলো আপনার মহাজন আছে তাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। আপনি কিন্তু সরাসরি ফ্যাক্টরিতে মাল দিতে পারবেন না, কারণ হলো ফ্যাক্টরিতে যারা সরাসরি মাল নেয় না, ফ্যাক্টরিতে একটা এজেন্ট থাকে, প্রতিটা ফ্যাক্টরিতেই কিছু এজেন্ট থাকে, 5 জন 7 জন বা 10 জন এজেন্ট থাকে বিভিন্ন এলাকায়, তারাই কিন্তু কালেকশন করে, পাট কালেকশন করে মিলে দেয়। আপনার তাদের সাথে যোগাযোগ রাখতে হবে যে ভাই আমার 2000 মণ পাট আছে, তো এটা কী অবস্থা, দাম বাড়লে মাঝে মধ্যে আপনি রিং দেবেন, ভাই কী অবস্থা, দাম বাড়ছে কি না, তখন আমরা তাদের কাছে মাল দেবেন। এটা হলো বিক্রির সিস্টেম। আর ক্রয়ের সিস্টেম হলো আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন, আপনি যে হাট থেকে ক্রয় করেন না কেন, আপনি যদি একটা ফোরে নেন, তার সাথে আপনি নিজে পাট ক্রয় করলেন, ক্রয় করে আপনি দেখবেন যে আপনার গোডাউন আনতে ক টাকা খরচ হলো, মানে এটা হিসাব করতে হবে আপনি কি পাট যখন ক্রয় করলেন, ক্রয় করার সাথে সাথে লেবার কস্ট আছে, হাটের ইজারদারি কস্ট আছে, আপনার পরিশ্রমিক কস্ট আছে, তারপরে রাস্তা নিয়ে আসা যাতায়াত কস্ট আছে, এগুলো আপনাকে হিসাব করতে হবে। টোটাল হিসাব করে দেখলেন যে না, আমার এখন যে পাটের যে রেট আছে তা আপনার লাভ হচ্ছে আপনার মন মতো, সেটা হয়তো বেশি লাভ করতে চাইলে লেট করতে হবে বা কখন এটা বলা যাবে না, লাখের ব্যাপার, লভ্যাংশটা লাখের ব্যাপার। যে আপনার সঙ্গে আপনি করলেন, আজকে দাম বেশি আছে মনে করলেন না আর একটু বাড়বে, দেখা গেল যে আপনার আবার কমে গেল, তখন কিন্তু লস হলো। অতএব স্টক ব্যবসাটা নাক কান খোলা রাখতে হবে। অবশ্য অনেক সময় আসলে ভাগ্যের উপর নির্ভর করতে হয়। তবে আমার জানা মতো স্টক ব্যবসাতে দেখা যায় যে যদি লভ্যাংশ হয় তাহলে বেশি হয়, আর যদি লস হয় তাহলে কম হয়। কেমন দেখেন আপনার যদি দেখা যায় যে আপনার লস হয় তা আমরা মনে হয় যে কম যায়, আর লাভ হলে অনেক বেশি হয়। যদি এবার পাটের ব্যবসা কত বছর অনেকে যারা করছে তারা কিন্তু পর্যাপ্ত লাভ করছে স্টক করে। তো এখন আপনি গত বছর লাভ করছে, এবারও যে আপনি পর্যাপ্ত লাভ হবে এটা কিন্তু বলা যাবে না। স্টক বিজনেস করার আগে মনে রাখবেন কিছু লাকও ফেভার করে, আর কিছু নাক কান খোলা রাখতে হয়। যেমন আপনি বললাম তো আপনি বিভিন্ন জায়গায় নক করলেন, ভাই কী অবস্থা, পাটের দাম বাড়তেছে না কমতেছে, বিভিন্ন মিলে খোঁজখবর রাখতে হবে। বিভিন্ন জায়গায় খোঁজখবর রাখার পর আপনাকে ব্যবসা করতে হবে। পরিশেষে স্টক ব্যবসা নিয়ে একটা কথা বলতে চাই, ব্যবসা আপনি করবেন, আপনি যদি মনে করেন ব্যবসাটা আপনার জন্য প্রযোজ্য আপনি করবেন, আমাকে দেখে না বা আমার ইউটিউব চ্যানেল দেখে না। মনে রাখবেন এটা কিন্তু কোটিপতি হলেও আপনি হবেন, গরিব হলেও আপনি হবেন। আপনি চিন্তা ভাবনা করে তারপর করবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।